নমস্কার বন্ধুরা, আমি এম Garden p থেকে প্রদীপ। বন্ধুরা, আজকের পুজোর কেনাকাটা করতে বেরিয়ে গেলাম। পুজোর কেনাকাটা বলতে আমাদের তো যারা গাছ করি তাদের কিন্তু এটা একটা পুজোর সময় বড় কেনাকাটা। তো আমি যে খাবারগুলো ইউজ করি, ব্যবহার করি, সেগুলো কিন্তু সবসময় মানে শীতের গাছের জন্য জৈব খাবারটা বেশি ব্যবহার করি, ফুলের জন্য একটু এনপিকে ফেনপিকে ব্যবহার করি, সেগুলো তো আমি ভিডিওতে দেখাই। তো আমার যেটা মেন ব্যাপার সেটা হচ্ছে গিয়ে আমি খাবারগুলো কোথা থেকে কিনি আর অনেকে জিজ্ঞাসা করেন। তো আমি খাবারগুলো কিনি বেহালা থেকে। বেহালা ম্যান্টনে আমাদের এখানে একটা গাছের ভালো মার্কেট আছে, নারায়ণ হসপিটাল যেটা, তার অপোজিট হচ্ছে গিয়ে এক্সিস ব্যাংক, ম্যান্টন, বেহালা ম্যান্টন। বেশ কিছু গাছের দোকান এবং সারা বছর গাছগুলো বসে ডায়মন্ড হারবার রোডের উপরে। তো আমি এখানে বেশি মানে মেনলি যে খাবারটা কিনি সেগুলো হচ্ছে গিয়ে জৈব খাবারগুলো, তার ভিতর থাকবে সর্ষের খোল থাকে, হাড় গুঁড়ো থাকে। যেটা মেন আমি এখান থেকে কিনি সেটা হচ্ছে গিয়ে স্টিম বোন ডাস্ট। স্টিম বোন ডাস্টটা অনেকেই বলেন পান মানে পাই না, কোথা থেকে পাবো, সেটা কিন্তু আমি এখান থেকেই সংগ্রহ করি। স্টিম বোনটা বোন ডাস্টটা কিন্তু এখানে অ্যাভেলেবেল। আর সেটা হচ্ছে এই এইখানে দেখুন সর্ষের খোল আছে, ডাস্ট যেটা গুঁড়ো, যেটা আমাদের অনেক সময় টবে ছড়িয়েও দিই। এখানে আছে হাড় গুঁড়ো। এখানে কিন্তু বস্তা বস্তা মাল আপনারা সস্তায় পাবেন। সস্তায় আমি সস্তায় পাই বলেই কিনি। নিমখোল, ডিএপি, লাল পটাশ, শিং চাচা, সুপার ফসফেট, আমার যেগুলো মেন মেন দরকার, তো এগুলোকে আমি কিন্তু একত্রিত নিয়ে একটা ভাগ করে সেটাকে কিন্তু আমি প্রসেস করে গাছের খাবার করি এবং মাটির সঙ্গেও মেশাই কোনো কোনো গাছের ফাইনাল পটিংয়ের সময়। বিশেষ করে চন্দ্রমল্লিকার ক্ষেত্রে এটা আমি করি। আর আজকে কিন্তু চলে আসলাম সকাল সকাল এই কেনাকাটা করতে, কারণ দিন শেষ হয়ে যাচ্ছে, কম করে পনেরো কুড়ি দিন তো লাগবেই গাছ মাঠে মানে সারগুলো ডিকম্পোজ করতে। তো বস্তা বস্তা দেখছেন এখানে সব কিছুই পাওয়া যায়, যেমন কোকোপিট পাবেন, গোবর সার পাবেন, সব কিছুই পাবেন এবং বিভিন্ন রকম গাছ বিক্রি হয়। অনেকগুলো দোকান পরপর সাজানো আছে, দোকানগুলো পরপর। আমি কিন্তু এই মাধবদার কাছ দিয়েই গাছগুলো কিনি। গাছ তো খুব কেনা কম কেনা হয়, কারণ খাবারটা কিনতেই হয়। খাবারটা আমি এখানে সস্তায়, একটু সস্তায় পাই মনে হয়। আমার মার্কেটে তো অনেক দোকান আছে, সেই সেই তুলনায় অনেকটাই সস্তা। এটা হচ্ছে কোকোপিট। কোকোপিটও আপনি ইচ্ছা করলে দু কেজি পাঁচ কেজি কিনতে পারেন, কোনো অসুবিধা নেই। বস্তা বস্তা খাবার আমি এখান থেকে এখন বেশ কিছু খাবার কিনবো, কিনে যেগুলো নিয়ে এসে বাড়িতে এনে আমি প্রসেসিং করব। সেই প্রসেসিংয়ের ভিডিও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব যে কীভাবে কী কতটা দিচ্ছি এবং কী প্রক্রিয়াতে আমি খাবারটাকে তৈরি করছি। মেনলি খাবারটাকে তৈরি করতে গেলে খাবারটাকে একটু আগে তৈরি করতে হবে। শীতের গাছে যেহেতু খাবার একটু আগে তৈরি করলে ডিকম্পোজ হতে সুবিধা হবে, আর ডিকম্পোজ যত ভালো হবে তত কিন্তু খাওয়ার গাছের পক্ষেও অনেক হেলদি হবে।
আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন, দাদা এই এই খাবারগুলো আমরা কোথা থেকে এক জায়গা থেকে পাবো? এই এক জায়গা থেকে পেতে গেলে দেখতে দেখতে পাচ্ছেন ও মাথা থেকে এ মাথা পুরোটাই অনেক গাছের দোকান। আমি সব দোকান থেকে কিনি না, যে দোকান থেকে কিনি সে দোকান থেকে দেখালাম শুরুতেই। এবার আমার কেনার পালা। আমি ফার্স্ট রাউন্ডে কিছু কিছু খাবার কিনবো, সেকেন্ড রাউন্ডে আবার খাবার কিনবো, কারণ সেকেন্ড রাউন্ড হচ্ছে একদম শীতের গাছের জন্য। আর এখন যেগুলো গাছ রেডি হয়ে আছে অলরেডি, চন্দ্রমল্লিকা বা জায়েন্ট যেগুলো করছি, তার জন্য একটা খাবার আমাকে প্রস্তুত করতেই হবে। যে খাবারটা প্রস্তুত করে আমি ফাইনাল পটিং করবো। ফাইনাল পটিং করার একদমই সময় এসে গেছে, বিশেষ করে পমপম তো এসেই গেছে, আর জায়েন্টেরও এখনও সময় আছে, বাট রেডি করে নেবো। আমি নিমখোল নিচ্ছি এই মুহূর্তে, যেটা নিচ্ছি ফার্স্ট রাউন্ডে কেনাকাটা, এটা হচ্ছে সেই স্টিম বোন ডাস্ট, যেটা একদম বললাম যে হাড় গুঁড়ো একদম ডাস্ট পাউডারের মতন। এটা কিন্তু মাটিতে দিলে খুব সহজেই মাটির সাথে মিশে যায়, এমনিও আমরা ইউজ করতে পারি। আর যদি মিশিয়ে ডিকম্পোজ করে নিই, সেক্ষেত্রে কিন্তু এর কার্যক্ষমতা আরও অনেক গুণে তাড়াতাড়ি ত্বরান্বিত হয়। সেটা আমরা এখান থেকে সংগ্রহ করছি। এটা আমি পেয়েছি এক কেজি দু কেজি কিনে নিয়েছি, এমনি সব খাবারই দেড় কেজি করে কিনেছি। এটা নিচ্ছি আমি শিং চাচা। শিং চাচা পাউডারটা পেলে মানে ডাস্টটা পেলে সুবিধা, এখানে ডাস্টটাও আছে। আমি যেহেতু একসাথে ডিকম্পোজ করবো, সব পরবর্তীকালে সবই মাটি হয়ে যাবে মানে মিশে। আমি বলবো যে যারা জৈব খাবার মিক্স খাবার তৈরি করবেন, যেটা আমরা বারবার বলি, মিক্স খাবার যদি একটা বাড়িতে তৈরি করে রাখতে পারেন, সেটা কিন্তু আপনি সমস্ত গাছে দিতে পারবেন যখন তখন, মানে খুব বর্ষায় না, বাট সারা বছর আপনি ব্যবহার করতে পারবেন। এর যদি আপনি একটু কোয়ান্টিটিতে রেখে দেন, তাহলে কিন্তু আপনাকে অন্য কোনো খাবার ব্যবহার করতে হবে না। আপনার যেমন যে কোনো পার্মানেন্ট গাছ আছে, সেখানে কিন্তু আপনি এগুলো অনায়াসে ব্যবহার করতে পারেন, মানে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। একটা বড় গাছে এক মুঠো দিতে পারেন, আর কোনো আর কোনো খাবার দিতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আর কোনো খাবার দিতে, কারণ এতে আছে নিমখোল, সরিষার খোল, বোন ডাস্ট, শিংচাচা, স্টিম বোন ডাস্ট, আর একটু পটাশ আর একটু সুপার ফসফেট আমি দিয়েই মিক্স মিক্সচার তৈরি করার সময় মিক্সচারটা আমি খুব তাড়াতাড়ি তৈরি করব। মানে আমি নিয়ে এসেছি আজকেই, তো আগামীকাল হয়তো আমি মিক্সচারটা তৈরি করব। তৈরি করার ভিডিওটা আপনাদের অবশ্যই শেয়ার করব। আমার মোটামুটি রেডি হয়ে আসছে, আমি এবার নিয়ে আবারও বাড়ির দিকে আসবো খাবারগুলো নিয়ে। কিন্তু মিক্সচারের ভিডিওটা আগামীকাল আসছে, সেটা কিন্তু আপনারা ফলো রাখবেন। এবং আমি বলবো যে এই মিক্সচারটা অবশ্যই বাড়ি বাড়ি বাড়িতে বানিয়ে রাখুন। মিক্সচারটা কীভাবে বানাতে হবে সেটা আমি তো আপনার সঙ্গে শেয়ার করবোই। তো মিক্সচারটা বানিয়ে রাখলে সমস্ত গাছের ক্ষেত্রে কোনো উপকার হবে।